আমরা ওই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, আহা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
জিকির করেন আল্লাহ আল্লাহ
এটা সরান তো একটু গরম পানিটা।
লাইভ বন্ধ করে দিলাম, তাড়াতাড়ি না লাইভ। এত কষ্ট করে লাইভ করতে খুব শান্তি নাই। তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি আয়েন, গরম গরম দিকে আয়েন।
জবান বন্ধ করেন। সাল্লাল্লাহু।
রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওসিলা আপনাকে লয়া কান্দিলেন বাবা আদম হাওয়া, মাবুদের হইল দয়া কবুল করিলেন গো আয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আছে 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 আমার কাছে। এটাই মাশাআল্লাহ।
গিটার কই গেল? গিটার
উনি একটু মনে হয়
বলে দয়া করে দেন।
আপনি দোয়া করে দেন স্যার।
সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাকশাহী দরবারে দিলে দুইখানা দিলে দুইখানা হাত বাড়ায় বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভয় আশা নিয়ে খাজা বাবা এনায়েতপুরীর ওসিলা নিয়ে আমার শের তাজ মোহাম্মদ দান গদিনশীন বাবা জানের ওসিলা নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। পরম পবিত্র ওরস শরীফের ওসিলা নিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আই পাক পরওয়ারদিগার আলম মেহেরবান মাওলা, তোমার কুদরতের নজরে দয়ার নজরে আমরা অপরাধী মহাপাপী গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে তোমার মহান বন্ধু আমার দয়াল খাজা বাবা শাহ সুফি আল্লামা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহি আলাইহি দয়াল বাবা জানের কদমে বাবার পাক দরবার শরীফে আমার মোহাব্বতের জাকের ভাই উত্তরবঙ্গের জাকের ভাইরা রাখাল ভাইরা, আল্লাহ আজ গত কতদিন হয়ে যায় আল্লাহ ঘর বাড়ি তারা ত্যাগ করে কনকনে শীতে রাত্রিতে মানুষের গাছের তলে খাজুরের তলে থেকে থেকে মাওলা আল্লাহ মরহুম সিরাজুল হক সাহেবের আল্লাহ কাফেলার জাকির ভাইরা আমার রহমতুল্লাহ ভাইয়ের নেতৃত্বে মাওলা আমার ভাইরা আমার মহান জিন্দা বাবা খাজা বাবার পবিত্র কদমে হাদিয়া মাল নিয়ে তারা পৌঁছে আল্লাহ তাদের রাখাল গ্রুপের আল্লাহ বার্ষিক মিলাদে আজকে পুকুর সালাতে বসে আমরা তোমার বন্ধুর উপর এক খতম সংক্ষিপ্ত মিলাদ শরীফ আদায় করলাম মাওলা। আল্লাহ তোমার বন্ধুর উপর তোমার বন্ধু আমার দয়াল নবীজির মহাব্বতে আমরা দাঁড়ায় সালাতু সালাম পেশ করলাম। আল্লাহ আমরা তোমার পাক দরবারে আমার খাজা বাবা এনায়েতপুরীর ওসিলা নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করো। আল্লাহ তোমার বান্দার আমার খাজা বাবার প্রেমিকেরা কত কষ্ট করে আমার বন্ধুর এক বিন্দু মোহাব্বত অর্জনের জন্য আল্লাহ বাবার কদমে হাদিয়া মাল নিয়ে হাজির হয়েছে মাওলা। আল্লাহ তাদের চোখের পানি, তাদের পরিশ্রম, তাদের খেদমত সকল তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ আমার জাকির ভাইয়ের অনেক রাখাল ভাইয়ের অসুস্থ আছে, শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ দয়া করে প্রত্যেককে তুমি সাফা দান করো মাওলা। আল্লাহ আমরা খালি হাত নিয়ে তোমার বন্ধুর কদমে হাজির হয়েছি, রাশি রাশি গুনাহ করে গুনার বোঝা মাথায় নিয়া তোমার বন্ধুর কদমে হাজির হয়েছি। আল্লাহ গুনাহ নিয়ে আর বাড়ি ফিরে যাব না। আল্লাহ খালি হাত নিয়ে তোমার বন্ধুর দরবারে সে তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ তোমার দরবার থেকে এক বিন্দু রহমত দিয়ে আমাদের হৃদয় আত্মা আমাদের হাত খানা তুমি পরিপূর্ণ করে দাও। আমার দয়াময় নবীজির নুরাময় কদমে নজর আনা পৌঁছাও। নবীজি রাজরাত মুতাহিরিন হযরতে জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত তিনার কলিজার টুকরা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন ওই রাস্তায় কারবালার জমিনে সত্য ইসলামকে কায়েম রাখার জন্য যারা নিজের জীবন কুরবান দিয়েছে মাওলা দয়া করে তিনাদের হুজুরে সব নজর পৌঁছাও। বাবা আদম হইতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পয়গম্বর গুজরাই গেছে তামাম জাহানের আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম চিশতিয়া কাদরিয়া নকশে বন্দিয়া মুজাদ্দিদিয়া তার তরিকার সিলসিলা ভুক্ত যত পীর মাসে গুজরাই গেছে তিনাদের হুজুরে আল্লাহ আমাদের চোখের পানি দরুদ সালাম নজর পৌঁছাও।
আল্লাহ দয়া করে নজর পৌঁছাও আমার মহান জিন্দা পীর গাউসুল আজম খাজা বাবা শাহ সুফি আল্লামা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি, বড় পীর আম্মা মেজু পীর আম্মা বাবারা আলাউলা তাহলে ভাই আমাদের পীর ভাই পীর বোন জাকির ভাই জাকির বোন, আল্লাহ আমাদের সঙ্গী কত জাকির ভাই জাকির বোন, আল্লাহ যারা আমার ভাই মহাব্বতের ভাই রহমতুল্লাহ ভাইয়ের সঙ্গে খেদমত করতো মাওলা, আল্লাহ শরীফের সংবাদ পাওয়া মাত্র ঘর বাড়ি ছেড়ে দিয়া রাখালের বেশে বাড়ি থেকে বের হয়ে যাইতো। আজ অনেক রাখাল ভাই যারা দুনিয়ার জমিনে নাই মাওলা, আল্লাহ দয়া করে প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ খাস করে দয়া করে আমার ভাইজান আমার রহমতুল্লাহ ভাইয়ের তীরের আব্বা জানের হুজুরে দয়া করে নজর না পৌঁছাও। আল্লাহ খাস করে মরহুম সিরাজুল হক সাহেবের আল্লাহ এই দলের ভিতরে যত তোমার বান্দা বান্দি খাজা বাবার আশিকান মুরিদান ভক্তবৃন্দ রয়েছে, আমরা যারা তোমার দরবারে হাত বাড়াইছি আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। তোমার দরবার থেকে আমাদেরকে খালি ফিরাইয়া দিও না। আমরা হতে পারি মহাপাপী অপরাধী গুনাহগার, তোমার বন্ধু আমার দয়াল খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তিনার ওসিলা নিয়ে আমার মহামান্য দয়াল গদিনী সিন বাবা জানের ওসিলা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি মাওলা। আল্লাহ আমার দয়াল বাবার খাতিরে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। মরাদম পর্যন্ত সুস্থ শরীরে সুস্থ মনে সুস্থ ব্রেনে আল্লাহ মানের সহিত তোমার বন্ধু আমার খাজা এনায়েতপুরীর গোলামি যেন করতে পারি। আল্লাহ রাখাল দলের ভিতরে যারা হাত বাড়াইছে মাওলা, আল্লাহ এর এবং এদের বংশ পরম্পরায় ছেলে মেয়েরাও যেন খাজা বাবার গোলামি করতে পারে, আল্লাহ সেই তৌফিক তুমি তাদের উপর ভিক্ষা দাও। আল্লাহ পরম পবিত্র শরীফের উপর রহমতের কামেল আবর্ষণ করে দাও, ফায়েজ বরকত দান করো মাওলা। ওর শরীফের তুফাইলে আমাদের হৃদয় আত্মা হইতে গুনার পাহাড় গুলো মোচন করিয়া আমাদের অন্তরের ভিতরে তোমার হাবিব পাকের ইশক মোহাব্বত, তোমার বন্ধু আমার খাজা এনায়েতপুরীর খাস মোহাব্বত, খাস জিয়ারত, খাস মোহাব্বত, খাস খেদমত আমাদের অন্তরে পয়দা করে দাও মাওলা। আল্লাহ আমাদের মহামান্য দয়াল সাজ্জাদান নিশিন বাবাজানকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। খাজা বাবার আহলে আওলাদ দরবার শরীফের খাদেম খাদেমা উলামায়ে কেরাম আল্লাহ জাকেরান আশিকান ভক্তবিন্দু প্রেমিক দেনিক যারা যেই যেই দায়িত্বে রয়েছে মাওলা সকলের উপর রহমতের কামেলা বর্ষণ করে দাও। পরম পবিত্র ওরস শরীফ উপলক্ষ করে দেশে বিদেশে থেকে পঙ্গপালের মতো আল্লাহ তোমার অলির দরবারে যে রহমত রয়েছে এই রহমতকে লুটে নেয়ার জন্য আশিক জাকেরা বাবার দরবারের দিকে রওনা হচ্ছে এবং হবে। আল্লাহ দয়া করে সমস্ত জাকের ভাই জাকের বোনদেরকে পথে মাঠে ঘাটে কোন জায়গাতে মাওলা বিপদগামী করিও না। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছে আমাদের কবুল করো, আমাদের উপর রহমতের কামেল বর্ষণ করো মাওলা। আমিন সুম্মা আমিন। ভাই কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তবরক এটা পরে, হ্যাঁ, বড় তবরক আছে, এটা নেওয়া।